আপনি ফেসবুকে বিজ্ঞাপন চালাচ্ছেন, এখন আপনাকে অবশ্যই ফেসবুকে পেমেন্ট করতে হবে। আপনার যে কার্ড দিয়ে বিজ্ঞাপন চালাচ্ছেন না কেন, আপনি যদি পেমেন্ট না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার কার্ড ডিসেবল হয়ে যাবে, আপনার পেমেন্ট মেথড ডিসেবল হয়ে যাবে। সো বিজ্ঞাপন ক্রিয়েট করার পর আবার আপনাকে তারা যে ডলারটা আপনি খরচ করবেন ফেসবুকে সেটা কিন্তু আপনাকে পেমেন্ট করে দিতে হবে বাই ডিফল্ট। আপনার হাত নিজে পেমেন্ট করবেন, সেক্ষেত্রে অনেক ভালো হয়, না হয় ডিক্লাইন হওয়ার চান্স থাকে। তো পেমেন্ট করার জন্য আপনারা কি করবেন, প্রথমে চলে যাবেন অ্যাড ম্যানেজার সেকশনে। আমি এখন চলে যাব অ্যাড ম্যানেজার অপশনে। সো আমার এখান থেকে সরাসরি অ্যাড ম্যানেজার যাওয়ার অপশনে আমি এখান থেকে মেটা বিজনেস সুইট থেকে এরপরে যাব অ্যাড ম্যানেজার অপশনে। এরপরে এখান থেকে অ্যাড ম্যানেজারে ক্লিক করব। এরপরে যাব আমি অ্যাকাউন্ট ওভারভিউতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এবার হচ্ছে আমার অ্যাড অ্যাকাউন্টটা সিলেক্ট করে নিব। আপনারাও ঠিক সেম প্রসেসটা মেনটেন করে অ্যাড অ্যাকাউন্ট সিলেক্ট করে নেবেন। অ্যাড অ্যাকাউন্ট সিলেক্ট করার পর এবার আপনারা চলে যাবেন এখানে থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর বিলিং অ্যান্ড পেমেন্ট অপশন পাবেন, এখানে একটা ক্লিক করবেন। আপনাকে একটা কোড পাঠানো হবে আপনার ফোনের মধ্যে, সে কোডটা আপনি এখানে দিয়ে দিবেন। কোডটা দিয়ে কনফার্ম অপশনে একটা ক্লিক করব। অনেকের কোড পাঠাবে না, যাদের হচ্ছে অথেন্টিকেশন অন করা নাই তাদের এখানে কিন্তু কোডটা পাঠাবে না, আবার অনেক সময় পাঠাতে পারে। সো পাঠানোর পর আপনি এই অপশনে চলে আসবেন, বিলিং অ্যান্ড সেকশন থেকে এই অপশনে আসবেন। আসার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন যে কারেন্ট ব্যালেন্স বত্রিশ সেন্ট। আমি একটু আগে পে করেছি, এই জন্য আমার এখানে বেশি ডলার এখনো স্পেন্ড হয় নাই, ঠিক আছে, বত্রিশ সেন্ট। আমি এখন চাইলে বত্রিশ সেন্ট এটাই কি করতে পারবো, পে করে দিতে পারবো। এই পে নাও অপশনে একটা ক্লিক করবো। পে নাও অপশনে ক্লিক করার পর আমার কার্ডটা সব কিন্তু সেট আপ করা আছে। এরপর পে নাও তে ক্লিক করে দিব। এরপর এই যে দেখতে পাচ্ছেন লোডিং নিচ্ছে। এরপরে কনফার্ম অপশনে ক্লিক করবেন। আচ্ছা, আমার এখানে হচ্ছে বত্রিশ ডলারের কারণে নিবে না। এর কনফার্ম অপশনে ক্লিক করার পর ডান অপশনে ক্লিক করলে এটা হয়ে যাবে। আমার এখানে মিনিমাম সাতচল্লিশ সেন্ট হওয়ার পরে তারা পেমেন্টটা নিবে, এছাড়া আর কি পেমেন্টটা নিবে না। আমার এখানে বেশি বেশি ডলার স্পেন্ড করা হয় তো এই জন্য। সো আপনারা কিন্তু এই পদ্ধতিটা মেনটেন করে আপনারা ফেসবুকে ডলার পেমেন্ট করতে পারবেন। আপনাদের কার্ড থেকে ডলারগুলো এখানে পেমেন্ট করার সাথে সাথে আপনাদের কার্ড থেকে ডলারগুলো অটোমেটিক কেটে নিবে। সো আজকের ভিডিওটি ছিল মূলত এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই মতামত জানাবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।